হ্যাঁ, বলি, তুমি পিকটা ছাড়লে না কেন বন্ধু? আমি বললে বললাম বলে রাগ করে? কেন রাগের কি আছে? কি মুশকিল, তোমরা রেগে যাও কেন বুঝি না। পিকটা ভালো হয়েছে, তুমি তোমার পিক ছাড়বে, এতে আমি আমি কেন বারণ করবো? তা আমি যখন বলি কবিতা লিখতে, তাহলে কবিতা তো লেখো না, কবিতা তো ছাড়ো না, সেবার গায়ে লাগে না, সেবার মন খারাপ হয় না? পিকের কথা বলেছি, পিক বন্ধ করে দিয়েছে কেন? পিকটা ছাড়ো, আরে পিকটা ভালো হয়েছে। বলেছি যে যেটা ভালো পারে, যার যেটা ভালো লাগে সে সেটা করবে। তোমার ভালো লাগে তুমি করবে, কবিতা লিখতে ভালো লাগে, পিক ছাড়তে, আমার যেমন পিক ছাড়তে ভালো লাগে, আমি ছাড়ি। আমাকে আমাকে তো কত লোকে পছন্দ করে না, তাতে কি সবার যে আমি পছন্দ হবো তা না। আজকে যেমন দেখলাম একজন এক বন্ধু প্রোফাইল দেখলাম, সে লেখা শুরু করেছে, তাকে অনেক শুভেচ্ছা জানিয়ে লেখার জন্য, শুরু করার জন্য, লেখা শুরু করার জন্য। তো অনেকেই চায় না আমি তাদের লেখা পড়ি বা তাদেরকে কিছু বলি, তো আমারও কষ্ট হয়, আমারও আমারও এখানটা ব্যথা হয়, বুকে ব্যথা হয়, আমারও কষ্ট হয়। অনেকে আমাকে ব্লকও করে দেয়, আমারও খারাপ লাগে, আমারও মন বলে কিছু আছে। আমি মা ইটকাট পাথরের তৈরি না, আমিও একটা মানুষ। অনেকেই পছন্দ করে না আমাকে, তার জন্য কি আমি মন খারাপ করবো? কেন মন খারাপ করবো? একদমই না, মন খারাপ করার কোনো দরকার নেই। যার যেটা ভালো লাগে, যে যেটা নিয়ে ভালো থাকে থাকুক। তোমাকে শুধু বলছি তুমি কবিতাটা ভালো ভালো লাগে তোমার কবিতাটা, কবিতাটা ছাড়তে বলছি। আমি তোমার পিক ছাড়া নিয়ে কিছু বলিনি, পিকটা ছাড়ো, পিকটা সত্যি সুন্দর হয়েছে, কিন্তু এরকম পিক ছাড়ো, ছাড়ো না, ছাড়োনি কেন আমার কথা? মন খারাপ হয়েছে আমি বলেছি বলে সরি, আর বলবো না। আমি কমেন্ট করা ছেড়েও দিচ্ছি, অনেককে কমেন্ট করা ছেড়ে দিচ্ছি, বন্ধই করে দিচ্ছি কমেন্ট করা, শুধু লাইক দিয়ে যাই। অনেকে হয়তো পছন্দ করে না আমি কমেন্ট করি, তো যাক তাতে তাতে আমার কোনো অসুবিধা নেই, কমেন্ট করা নিয়ে কোনো অসুবিধা নেই, করবো না কমেন্ট, সরি, আর বলবো না, বন্ধু হিসেবেই বলেছিলাম, আর বলবো না, দুঃখিত, সরি বললাম, আর বলবো না। কত লোকে আমাকে পছন্দ করে না বলো তো, অনেকেই পছন্দ করে না, কত লোকে ব্লক বন্ধ করে দিয়ে চলে গেছে। তো তাদের কি আমি কি বলেছি আমার জন্য মন খারাপ হয়েছে? কত লোককে লেখা পড়ি, আমি পড়তে চাই, অনেকের লেখা পড়ি, আমি আমি পড়তে ভালোবাসি, পড়ি, অনেকে চায়ও না তাদের লেখা পড়ি, তো পড়বো না কি আছে?
বললাম না। কিন্তু আমি চাই সবাই করুক, সবার যার যেটা ভালো লাগে সেটা। কেউ আঁকতে ভালোবাসে, কেউ লিখতে ভালোবাসে, কেউ গান গাইতে ভালোবাসে, যার যেটা ভালো লাগে সে সেটা মন খুলে করুক। কাউকে বারণ করবো কেন আমি? আমার বারণ করার তো কোনো অধিকার নেই, বারণ করিনি। আমি শুধু বলেছি, অন্য কারণে বলেছি, হয়তো তোমার গায়ে লেগে গেছে, কিছু মনে করো না প্লিজ বন্ধু। বন্ধু হয়ে যদি তুমি এরকম তোমাকে বলতে না পারি, যে বলে না, কী বলবো আর কিছু বলার নেই তোমাকে। তুমি একটু বেরো বেরসিক আর কি, রস ফস নেই তোমার আর কি। মুখটাকে সবসময় গোমড়ামুখো করে রেখে দাও, হাসি তো নেই মুখের মধ্যে, কী আর বলবো। যাই হোক, রাগ করো না, পিকটা ছাড়ো, পিকটা সত্যি সুন্দর হয়েছে। কবিতাটাও লেখো, কবিতা তোমার, তুমি ভালোবাসো কবিতা লিখতে, লিখছো না কেন? কবিতা লেখো, রাগ করো না। আর আমি কিছু বলবো না, এবার থেকে কিছু বলবো না, ভালো মন্দ ছাড়ো, যা খুশি করো। আমি আর কিছু বলতে আসবো না তোমাদের। হয়তো আমি বলি বলে খারাপ লাগে, ঠিক আছে, বেহায়া তো, তাই একটু বলে ফেলি, ঠিক আর বলবো না, কাউকেই কিছু বলিনি, বলা বন্ধ করেই দিয়েছি এখন, এখন খুব কমই বলি, বলবো না, ঠিক আছে? কিছু মনে করো না, আমার জন্য যদি তোমার খারাপ লেগে থাকে সরি, দুঃখিত, খুবই দুঃখিত, এর জন্য আমি সত্যি ক্ষমা ক্ষমা চাইছি। আমার খুবই খারাপ লাগছে এই পিকটা নিয়ে আমি এত কথা বললাম, কিন্তু পিকটা সত্যি সুন্দর হয়েছে, পিকটা ছাড়ো, ঠিক আছে? রাগ করো না, সরি।